মনে করবেন না, it is nothing personal, এটা বাংলাদেশের স্বার্থের জন্য আমাদেরকে বলতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি বাংলাদেশে সংস্কার কার্যক্রমগুলোকে প্রত্যেকটা পদে পদে তারা বাধা দিচ্ছে, প্রত্যেকটা পদে পদে। তারা রাষ্ট্রপতিকে অপসারণ করতে দেয় নাই সকল সাংবিধানিক ধারাবাহিকতার নাম দিয়ে। এখন আমাদেরকে যদি আপনার, আমরা তো কিছুটা পড়াশোনা করেছি, আমাদের সামনে তো ফরহাদ মজহার ছিলেন, তার লেখাপত্র তো আমাদের সামনে ছিল, আমরা তো পড়েছি যে এই সাংবিধানিক ধারাবাহিকতা কি বস্তু। তো রাষ্ট্রপতি অপসারণ তারা করতে দিল না। ছাত্ররা বলল যে জুলাই ঘোষণাপত্র দিতে হবে। আপনি একটা এত বড় একটা অভ্যুত্থান করেছেন, এইটার একটা লিখিত ডকুমেন্ট দরকার আমাদের, এইটা তার ছাত্ররা বলেছে। বিএনপি এটার বিরুদ্ধে দাঁড়ালো। বিএনপি বলতেছে সংস্কার করতে হবে না, নির্বাচন দেন, নির্বাচনই সংস্কার, নির্বাচন করলেই নাকি সংস্কার হবে। তা এখন আমি একটু, আমার কাছে আমি একটু কনফিউজ যে বিএনপির ল্যাঙ্গুয়েজ এবং গতকালকে বিএনপির মহাসচিব বর্ষিয়ান রাজনীতিবিদ, আমরা তাকে শ্রদ্ধা করি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বললেন যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে। এখন একটু চিন্তা করে দেখেন এই কথাগুলো, আওয়ামী লীগের লোকেদের বক্তব্য, দিল্লির বক্তব্য, বিএনপির বক্তব্য এক হয়ে যাচ্ছে কেন? যে দিল্লি 6 মাস আগেও বাংলাদেশে নির্বাচন চায় নাই, তারা এখন বাংলাদেশের নির্বাচনের জন্য এত উতলা হয়ে উঠেছে কেন? একটাই কারণ, জানুয়ারির আগে দিল্লি যে কারণে বাংলাদেশে ইলেকশন চায় নাই, ঠিক একই কারণে দিল্লি এখন বাংলাদেশে ইলেকশন চায়। সেটা হচ্ছে যে বাংলাদেশে কোনো না কোনোভাবে গণতান্ত্রিক বিকাশ, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দাঁড়াতে না দেয়া। দিল্লি এটা পরিষ্কার বুঝতে পারছে যে তাদের আওয়ামী লীগকে এখানে আবারও বসানোর পরিকল্পনা ভেস্তে গেছে, এটা সম্ভব না এই মুহূর্তে। তাহলে তাদেরকে প্ল্যান বি নিয়ে কাজ করতে হচ্ছে। আমি এটা বিএনপির নেতাকর্মীদের প্রতি অনুরোধ করতে চাই, আমি জানি যে আপনারা গত 16 বছর অসম্ভব রকমের নির্যাতনের মধ্যে দিয়ে ছিলেন এবং আপনাদের তো আপনাদের দলীয় নেতাকর্মীদের সাথে যে অন্যায়, যে জুলুম গত 16 বছর ধরে হয়েছে, সেটার বিচার সবার আগে চাওয়া উচিত, সেটার জন্য রাষ্ট্র সংস্কার করা উচিত, কিন্তু বা রাষ্ট্র পুনর্গঠন করা উচিত। কিন্তু নির্বাচনের এই দাবিটা যে বিএনপি কত বড় ফাঁদে পা দিচ্ছে, মানে বিএনপির আমি নেতাদের কথা বলছি আর কি, এটা হয়তো তারা এখনো বুঝতে পারছে না। দিল্লির এটা জিনিস কিন্তু পরিষ্কার মনে রাখতে হবে যে দিল্লি এখানে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে চেয়ে শেষ পর্যন্ত রাখতে পারে নাই। ফলে বিএনপি সহ যারাই বাংলাদেশের রাজনৈতিকভাবে ভোট মানে ক্ষমতায় আসতে চায়, তাদেরকে জনগণের উপর ভর করতে হবে, অন্য কারোর উপর না। যদি আপনি অন্য কোনো পরাশক্তির উপর ভর করেন, আপনার আওয়ামী লীগের মতো পরিণতি হতে পারে। আওয়ামী লীগকে সরাতে এখানে 15 বছর লেগেছে, আপনাকে হয়তো এতদিন লাগবে না। এবং অভ্যুত্থানের মধ্য দিয়ে যে যার পতন ঘটবে তার কিন্তু রাজনীতিতে ফিরে আসা কঠিন হবে, এটা সে যেই হোক। এখন দিল্লির কিন্তু অন্তরে আওয়ামী লীগ, মুখে বিএনপি, এটা বিএনপিকেও বুঝতে হবে যে এখন বিএনপির উপর কেন দিল্লি ভর করছে। এই কারণে ছাত্ররা যে সমস্ত রাষ্ট্র সংস্কারের কথা বলেছে কিংবা রাষ্ট্র পুনর্গঠনের কথা বলেছে, তারা বলেছে একটা গণপরিষদ নির্বাচনের কথা। দেখেন, বলা হচ্ছে যে ছাত্ররা নির্বাচন চায় না, কিন্তু ছাত্ররা তো পরিষ্কার করে বলেছে যে আপনারা গণপরিষদ নির্বাচন দেন, 4 মাস পরেই দেন, কোনো অসুবিধা নাই, ওই ডিসেম্বরে যেতে হবে না, 4 মাস পরে নির্বাচন দেন, কিন্তু গণপরিষদ নির্বাচন দেন, সংসদ নির্বাচন না। এখন যারা মনে করছেন যে আপনারা সংসদ নির্বাচন হলে আপনারা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে যাবেন, আপনাদের গণপরিষদে ভয় কিসের? গণপরিষদে আসতে চাচ্ছেন না কেন? আপনারা তো গণপরিষদেও তো সংখ্যাগরিষ্ঠতা পাবেন।
এবং দেখেন, স্থানীয় সরকার নির্বাচনে যারা জয়ী হয় তারা কিন্তু বলতে পারবে না যে আমরা সংসদে গিয়ে আইন প্রণয়ন করব। তো একইভাবে যারা সংসদ নির্বাচনের মধ্য দিয়ে সংসদে যায় তারা বলতে পারবে না যে আমরা সংবিধান প্রণয়ন করব। তাহলে সংবিধান প্রণয়ন করতে হলে কিংবা সংবিধান সংস্কার করতে হলে, ন্যূনতম সংস্কার করতে হলে আপনাকে গণপরিষদে যেতে হবে। জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা তাদের পক্ষ থেকে বলেছে সামনে নির্বাচনটা এমন একটা নির্বাচন করতে হবে, সেটা হবে গণপরিষদ নির্বাচন। প্রথমত আপনার এখানে যে একটা গণবিরোধী, ঔপনিবেশিক, অগণতান্ত্রিক একটা সংবিধান আছে ৭২ সাল থেকে, এই সংবিধানটাকে ফেলে দিয়ে, যেটা ইতিমধ্যেই এই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাতিল হয়ে গেছে, আপনাকে একটা নতুন সংবিধান প্রণয়ন করতে হবে এবং সংবিধান প্রণয়ন শেষে ওই গণপরিষদই সংসদের রূপ নেবে একটা আইন পাশ করে। That's the road map. এই রোড ম্যাপে বিএনপির কী সমস্যা আমি ঠিক বুঝতে পারছি না। এবং বিএনপি প্রতিনিয়ত যেভাবে বাংলাদেশের, মানে আমি আশা করেছিলাম অন্তত যে বাংলাদেশের ছাত্র জনতা তো ৫ অগাস্ট পর্যন্ত একটা ঘটনা, একটা বড় ঘটনা ঘটিয়েছে। জানুয়ারি পর্যন্ত ওই আন্দোলন তো ফেল করেছে, এটা তো আমাদের স্বীকার করতে হবে। আমরা তো ওই আন্দোলনে ছিলাম, খোঁজ নিয়ে দেখেন, আমরা ওই আন্দোলনের রাস্তায় ছিলাম, কিন্তু ওইভাবে তো ওই সরকারকে ফেরানো যেত না, সরানো যেত না, এটা খুব পরিষ্কার। আমরা তখন বলেছি, জানুয়ারির আগে থেকে আমরা বলতেছিলাম যে গণ অভ্যুত্থান করতে হবে। ফরহাদ মজহার বলেছেন, আপনারা তাকে আওয়ামী লীগের বানিয়ে দিচ্ছেন, বলছেন যে উনি আওয়ামী লীগের দোসর, আমরা নির্বাচন চাচ্ছি, উনি গণ অভ্যুত্থান চাচ্ছেন, উনি আওয়ামী লীগকে ফেভার করতে চাচ্ছেন, এই কথাটা আপনারা বলেছেন। তারপর আপনাদের ওই আন্দোলনটা ফেল করেছে, ওইভাবে হয় নাই, জনগণ আসে নাই ওই আন্দোলনে, স্বীকার করা ভালো। ৬ মাসের এবং জানুয়ারির পরে একটা লোক বিশ্বাস করে নাই যে বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটবে। ছাত্ররা ৬ মাস পরে ওই কাণ্ডটা করেছে, এত বড় একটা ঘটনা ঘটিয়েছে। এখন আমি প্রশ্ন করতে চাই, শুধু বিএনপি না, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমি প্রশ্ন করতে চাই, ৫ তারিখের পরে বাংলাদেশের যে গণতান্ত্রিক রূপান্তর যেখানে আমাদেরকে যেতে হবে, সেটা যাওয়ার জন্য আপনারা কি কি করেছেন? নির্বাচনের দাবি করা ছাড়া আর কি কি আপনারা করেছেন? দেশে এতগুলো মাজার ভাঙা হলো, আপনারা কি করেছেন? দেশে এতগুলো মব হলো, আপনারা কি করেছেন? আপনাদের তো পুরো দেশের সাংগঠনিক কাঠামো আছে, এইটাকে আপনারা জনগণকে প্রোটেক্ট করার কাজে কিভাবে ব্যবহার করছেন আমাদেরকে বলেন, আমরা দেখি নাই। উল্টো আপনারা যেটা করেছেন, ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল নিয়ে আসতে চাচ্ছে, এটাকে হওয়ার আগেই আপনারা কিংস পার্টি, কিংস পার্টি, আমাদেরকে কিংস পার্টি শেখাবেন? তাহলে কি আমরা এখন ইতিহাস খুলে বসবো? বাংলাদেশে তো বিএনপির চেয়ে বড় কোনো কিংস পার্টি নাই। বিএনপি তো সরকারে থাকা অবস্থায় গঠিত একটা দল, কিন্তু তাতে অসুবিধা নাই, কারণ বিএনপি দুইবার গণরায়ে সরকার হয়েছে, জনগণ তাকে তার পক্ষে ছিল। তাহলে আপনারা একটা আমাদেরকেও সে সুযোগ দেন, আমাদের।